আমি আনন্দ স্যার, আর তোমরা দেখছো ABM Education, স্টুডেন্টদের একমাত্র ভরসা। এই চ্যানেলের মাধ্যমে তোমরা নিশ্চিত উপকার পাবেই। আর তোমার যদি মনে হচ্ছে তুমি এই চ্যানেলের মাধ্যমে উপকৃত হচ্ছ, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, লাইক করতে ভুলো না। আজ আমরা এই ভিডিওতে উচ্চ মাধ্যমিক 2024-এর জন্য ইংলিশ সাজেশান, তো ইংলিশের যে চারটে বিষয়ের প্রতি প্রচণ্ড গুরুত্ব দিতে হবে, তো সেই প্রত্যেকটা আমি এক দুই করে একদম তোমাদেরকে আলোচনা করব। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তোমাদের জন্য প্রচণ্ড গুরুত্বপূর্ণ হবে এবং এখান থেকে অবশ্যই তোমরা হুবহু কমন পেয়ে যাবে। তো চলো দেখি আজকের ভিডিও।
দেখো, প্রথম যেটা পড়তে হচ্ছে আমাদেরকে সেটা হচ্ছে অন ক্লিং আ ট্রি। এখানে কি আছে? And then it is done. একদম হুবহু এই লাইনটা তুলে প্রশ্ন করবে, বা যদি এই লাইনটা তুলে না প্রশ্ন করে তাহলে তোমরা টাইটেলটা পড়ে রাখবে, সেখান থেকে তোমরা যদি টাইটেলটা খুব ভালো করে পড়ে নাও তাহলে দেখবে অবশ্যই তুমি একদম যাই উত্তর দিক না কেন অন ক্লিং আ ট্রি থেকে একদম হুবহু তুমি কিন্তু লিখতে পারবে। আর অবশ্যই এখান থেকে প্রশ্ন থাকবে, তাই চিন্তা করার কোনো কারণ নেই যে কমন পাবো না। আর প্রথম লাইনটা তোমরা একদম এই লাইনটা তুলেই দেখবে প্রশ্ন আছে, তোমরা একদম লিখে লিখে মুখস্থ করে নেবে, দেখবে হুবহু কমন পাবে। তাই আমি তোমাদেরকে বলবো প্রথম এইটা কিন্তু খুব ভালো করে মুখস্থ করো। তারপরে দেখো যেটা আমরা পড়বো সেটা হচ্ছে শ্যাল I compare. তো এখান থেকে দেখো কি পড়তে হচ্ছে আমাদেরকে, but the eternal summer shall not fade. এই লাইনটা তুলে তোমরা প্রশ্ন যেটা থাকবে সেটা তোমরা মুখস্থ করবে। আর একটা লাইন তুলতে পারে, সেটা কি, and every fear from fear sometime decline. এই লাইনটা তুলে প্রশ্ন করতে পারে। প্রশ্ন ধরো ঘুরিয়ে দিল, তোমরা দেখবে একটা বার্তা থাকবে যে কবি কিভাবে তার বন্ধুর সঙ্গে গ্রীষ্মের তুলনা করেছে। অতএব এই তুলনা তোমরা পড়ে যাও খুব ভালো করে, দেখবে তোমরা এখান থেকে কিন্তু খুব সহজেই উত্তর লিখতে পারবে। আর প্রথমটা তো লাইন তুলে তো একদম প্রশ্ন আসার সুযোগ প্রচণ্ড, তাই এটাকেই তোমরা খুব ভালো করে লিখে লিখে মুখস্থ করে নাও।
প্রথম পোয়েম থেকে on climbing a tree R shall I compare, এই দুটো থেকে যে প্রশ্নগুলো আসবে সেগুলো একদম হুবহু আলোচনা করলাম। এই প্রশ্নগুলো তোমরা একদম লিখে লিখে মুখস্থ করবে, দেখবে এখান থেকে হুবহু তোমরা কমন পাবেই। এবং বিগত বছরের প্রশ্নগুলো তোমরা যদি দেখো তাহলেও তোমরা দেখবে একদম প্রশ্ন হুবহু কমন এভাবেই আসে। দেখবো পরেরটা। এবার দেখো তোমাদের যে রয়েছে প্রোজ, তা প্রোজ থেকে আমি প্রথম দেখো এখানে আমি তোমাদেরকে একটাই পড়তে বলবো, সেটা হচ্ছে থ্রি কোয়েশ্চেন। তোমরা যারা স্ট্রং রুটস পড়েছো বা অন্য thank you ma'am পড়েছো, আইস হ্যাবিট পড়েছো, সেগুলোও পড়তে পারো, কিন্তু আমি তোমাদেরকে এখান থেকে একটাই পড়তে বলবো, সেটা হচ্ছে থ্রি কোয়েশ্চেন। তাহলে আমাদের প্রথম দুটো আলোচনা করা হলো on climbing a tree, shall I compare, আর এখানে আমরা আলোচনা করছি কি অবশ্যই থ্রি কোয়েশ্চেন।
দেখো এবার রয়েছে কি থ্রি কোয়েশ্চেন। তো what answer did hermit give to the question at last, এইভাবে তোমাদের প্রশ্ন থাকতে পারবে। কিংবা প্রশ্ন থাকে কি for the last time I pray you to answer, এটা থাকতে পারে। আর কি প্রশ্ন থাকতে পারে, যে মানুষটার যে ক্ষত মানুষটা বিয়ার্ডেড ম্যান যেটা ছিল সেটাকে কিভাবে যার শুশ্রূষা করেছিল, তো এটাই তুমি লেখো, দেখবে তোমরা এইভাবে মুখস্থ করো, দেখবে থ্রি কোয়েশ্চেন থেকে এভাবে প্রশ্ন কিন্তু দেয় যে তোমরা অবশ্যই খুব সহজেই এর উত্তরটা লিখে আসতে পারবে।
কিংবা এছাড়া তোমরা যারা পড়েছো thank you ma'am কিংবা স্ট্রং রুটস, তো সেখান থেকেও কিন্তু তোমরা প্রশ্ন আসবে, কিন্তু এটা তোমরা খুব ভালো করে একদম লিখে লিখে মুখস্থ করো, এটা সুযোগ বেশি।
তিনটে আলোচনা করলো। এইবার আমরা আলোচনা করবো একদম পুরো ড্রামা, যেটা তোমাদের রয়েছে কি the proposal. সেখান থেকে তোমরা কি একটাই চরিত্র খুব ভালোভাবে পড়ে যাবে সেটাই বলবো। চলো দেখি সেটা।
দেখো প্রপোজাল থেকে কি পড়তে হচ্ছে আমাদেরকে, প্রথম হচ্ছে ক্যারেক্টার পড়তে হচ্ছে লোমভের। লোমভের ক্যারেক্টার এবার আসার প্রচুর চান্স। তো ধরো লোমভের ক্যারেক্টার দিল না, তোমরা দেখবে প্রশ্ন খোঁজার চেষ্টা করবে যে লোমভের ক্যারেক্টার যে কোন প্রশ্নটার মধ্যে বেশি আছে, তো সেই প্রশ্নটা তোমরা লিখে লোমভের চরিত্রটা দিয়ে অবশ্যই লিখতে পারো। আর এছাড়া তোমরা কী করবে, টাইটেলটা খুব ভালো করে মুখস্থ করো এবং তোমাদেরকে যা প্রশ্ন দিক না কেন তোমরা কিন্তু খুব সহজে সেখান থেকে কিন্তু লিখতে পারবে যে কার লেখা কীভাবে হয়েছে ঘটনাটা, সেইভাবে তোমরা কিন্তু অবশ্যই লিখতে পারবে এবং এভাবেই লিখে লিখে মুখস্থ করে নিও।
এখানে শেষ হলো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে লিখবে, আর ভিডিওটা তোমাদের গুরুত্বপূর্ণ হয়েছে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আর তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কারণ এই চ্যানেলের মাধ্যমে তোমরা এরকম ভিডিও কিন্তু পেতেই থাকবে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব শীঘ্রই। Tata, bye.